এই দুনিয়ার রাজত্ব নিয়ে হকপন্থী নামাজি পরহেজগার যাদের সিনার ভিতরে 30 পারা কোরআন লুকানো আছে, তাদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এই জাতি একদিন তার প্রতিবাদ অবশ্যই অবশ্যই, এই জাতি অবশ্যই তাদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নেবে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সেই হিম্মত, সেই সাহস, সেই শক্তি, সেই ইমানি জজবা, চেতনা তুমি আমাদের মধ্যে জাগ্রত করে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বলছিলাম হকের কথা। নাম্বার 1 হলো কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহর হক যতগুলো আছে এর মধ্যে শ্রেষ্ঠ হক হচ্ছে 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? 5 ওয়াক্ত নামাজ কি সবাই পড়তে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আর জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, কষ্ট দিয়েছি। নামাজ পড়লে কার কার লাভ হবে? আমার লাভ। নামাজ পড়লে কার লাভ? আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মূল্য আমার কাছে একটা মাছির পাখার সমানও না। কথা বোঝেন নাই? আমার রাসূল একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, তিরমিজি শরীফের হাদিস। রাসূল একটা মরা ছাগল দেখলেন। কি ছাগল দেখলেন? মরা ছাগল তো মরাই, আবার কানটাও ছোট। কানটা কি ছোট? তো ছোট কানটা ধরে রাসূল বললেন, এই ছাগলটা কেউ কি তোমরা টাকা দিয়ে কিনবা? হুজুর টাকা দিয়ে? ও তো তাজা থাকতে কিনতাম না, ওর কান ছোট। রাসূল বললেন, আমার আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্যটা হলো এই কান ছোট মরা ছাগলের মতো, মূল্যহীন, এতটাই মূল্যহীন আল্লাহর কাছে। আর সেই দুনিয়ার রাজত্ব পেয়ে আলেমদের নিয়ে নাটক করো, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, নাম্বার 2 হচ্ছে, নাম্বার 2 হক হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সঙ্গে খারাপ আচরণ না ভালো আচরণ? বলেন, ভালো আচরণ। আজকে সমাজে পিতামাতাও যেমন, সন্তানও তেমন। আমি যে শুধু বলবো যে পিতামাতার খেদমত পায় না, এটা যেমন ঠিক, পিতামাতা সন্তানকে খেদমতের শিক্ষাও দেয় না, এটাও ঠিক। ঠিক কিনা বলেন? আজকে ইউরোপে পড়াশোনা করে, অস্ট্রেলিয়ায় পড়াশোনা করে, লন্ডনে পড়াশোনা করে, বড় বড় ডিগ্রি নিয়েছে। এমন ডিগ্রি নিল বুড়া বয়সে বাপ মাকে দেখার সময় পায় না। আছে না? আছে না? বুড়া বয়সে চাকরি আগে না বাপ মাকে দেখা আগে? বলেন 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 বলেন, কাকে দেখা আগে? বাপ মাকে দেখা আগে। বাপ মাকে দেখা কি?
তাদের সেবা করা কি, সেবা করা কি সুন্নত, নফল, মুস্তাহাব না কিছুই না? জোরে বলেন, আরো জোরে বলেন। বাপ মাকে দেখা কি ফরজ? এই হুকুমটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আমার দেশে এমন সন্তানও আছে বাপকে পিটায়। আমাকে সেদিন একজন এসে বলতেছে, হুজুর আমার ছেলে আমাকে পিটায়, আমার ছেলে আমাকে মারে। এক বৃদ্ধা মা আমার কাছে এসে বলতেছে, হুজুর আমার ছেলেটা মদ খায়, আমাকে সকাল বিকাল পিটায়। আমি অভিযোগ দিচ্ছি না, আপনি আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য ভালো হয়ে যায়। দেখেন মার কলিজা দেখেন, সুবহানাল্লাহ বলবেন না? সেই বাপ মা সবার বাড়িতে আছে না নাই? বাপ মা যদি নারাজ হয়, কে নারাজ হবে? আল্লাহ নারাজ হবে। এক সাহাবী রাসূলের সামনে এসে বলছে, হুজুর আমার আব্বা আমার আম্মা, তার ব্যাপারে একটু আপনার কাছে আসছি, একটু কি বলবো? তুমি কি বলবা? আব্বাকে নিয়ে একটু বলতে চাই। কি বলতে চাও? তোমার আব্বা নিয়ে আমি কোনো কথাই শুনবো না, কারণ সব বিচার চলে, বাবার বিচার চলে না। সম্মানিত ভাইয়েরা, সেই বাপ মাকে অবহেলার চোখে দেখা সন্তান আজকে সমাজে কম না বেশি? ছেলে, যুবক ছেলে R1 Honda চালায়, অ্যাপেক্স চালায়, কি কি বলে আর কি চালায়, কি অ্যাপাচি চালায়, হ্যাঁ RTR, আর কি আছে, পালসার, আর কি R15, হ্যাঁ হ্যাঁ, বাস। ছেলের হাতে একটা বাইক দিবেন আর মেয়ের হাতে একটা মোবাইল দিবেন, জামানার কুতুব হয়ে যাবে তারা। ছেলে হুন্ডা চালায়, বাইক চালায়, আর বাপ রিক্সা চালায়। খুব ভালো হয়েছে না? খুব ভালো মিলছে না এটা? খুব ভালো মিলছে না? এরকম অসভ্য কিছু সন্তান আছে না নাই? আছে না নাই? আছে, আছে। এরকম হওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, আমার নবীর সামনে এক রিপোর্ট আসলো। রসুল বললেন, আমার সেই সাহাবীর খবরটা কি? যে সাহাবী অসুস্থ ছিল কে? আলকামা কোথায়? হুজুর আলকামা তো অসুস্থ, কিন্তু তার মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না। রসুল বললেন, কেন, কি হয়েছে? হুজুর মুখ থেকে কালিমার আওয়াজ বের হচ্ছে না। তার মা কি বেঁচে আছে? হ্যাঁ বেঁচে আছে। মাকে ডেকে আনা। মাকে ডেকে আনা হলো। বলা হলো, আলকামার মা, আপনার সন্তান আমার নিবেদিত সাহাবী, আমার অনুগত সাহাবী, কিন্তু আমার আলকামার মুখ থেকে কালিমার আওয়াজ বের হচ্ছে না। সঙ্গে সঙ্গে তিনি বললেন, ও আলকামার মা, আপনি কি মনক্ষুণ্ণ আছেন নাকি? তিনি বলছেন, আমার সন্তানটার প্রতি আমার কিছু অভিমান আছে, কিছু রাগ আছে। কেন?
আমার ছেলেটা বিয়ের আগে ভালোই ছিল, কিন্তু বিয়ের পরে সে আমার কথা না শুনে বেশিরভাগ তার বউয়ের কথা শুনতো। আমার মনটা খারাপ তার উপরে। আলকামার মা, আপনি তাকে মাফ করে দেন, আপনি তার প্রতি রাগ হবেন না, আপনি তার প্রতি ক্ষমার দৃষ্টি দেখে তার জন্য দোয়া করুন। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে মাফ করতে পারবো না। নবীজি একটাবার কিচ্ছু বললেন না, শুধু বললেন, ও সাহাবীরা, জ্বালানি সংগ্রহ করো, আগুন দিয়া জ্বালায়া দাও। অবাধ্য সন্তানকে আগুনে জ্বালায় দিয়ে শেষ করে দিতে হবে। এবার মায়ের চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ছে আর বলছে, হুজুর, আমার সন্তানকে আমার চোখের সামনে কি আগুন দিয়ে পুড়বে, আমি কি সহ্য করতে পারবো নাকি? যে সন্তানকে আমি পেটে ধারণ করেছি, ডেলিভারির যন্ত্রণা সহ্য করেছি, না না হুজুর, আমি আমার সন্তানকে আমার সমস্ত রাগ থেকে মুছে ফেলে দিয়ে আমি তাকে মাফ করে দিলাম। এই কথা বলা দেরি হয়েছে, কিন্তু তার মুখ থেকে বের হতে দেরি হয় নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই জন্য এই দুনিয়াতে কবুল হওয়ার মতো তিনটা হালাত, এই তিনটা দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কয়টা দোয়া? তিন শ্রেণীর দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। নাম্বার 1 হলো দাওয়াতুল মাজলুম। মাজলুম ব্যক্তি যখন দোয়া করে, জেলখানায় কিছু লোক আছে যারা মাজলুম, আছে না নাই বলেন? আছে। সমাজে অনেক লোক আছে মাজলুম, যারা প্রকৃত মাজলুম, সেই মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, লাইসা হিজাব, কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে সেই দোয়াটা মঞ্জুর হয়ে যায়। নাম্বার 2 হলো দাওয়াতুল মুসাফির। মুসাফির যখন দোয়া করে, যদি কোনো বান্দা মুসাফির হালতে চলে যায়, সেই বান্দার দোয়া কবুল করেন কে? আল্লাহ তাআলা। নাম্বার 3 হলো দাওয়াতুল ওয়ালিদ, পিতার দোয়া, পিতামাতার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আবার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, সেই দোয়াও কবুল হয়ে যায়। আমার একটা আলোচনা আছে, 28টা জায়গায় 28টা স্থানকাল পাত্রভেদ আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়। কয় জায়গায়? 28 জায়গায়। এর মধ্যে 3টা জায়গা আমি বলে ফেললাম আজকে। এই জন্য পিতামাতার কাছ থেকে দোয়া নেব আমরা, মাজলুম ব্যক্তির দোয়া থেকে, বদদোয়া থেকে বাঁচবো আমরা। আমার ভাইয়েরা, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। এই জন্য পিতামাতা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেই হক নষ্ট করা যাবে না। বেতন তুলে নিয়ে একটা অংশ সবার আগে বাপ মার জন্য বরাদ্দ করব। কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। এক নম্বর বাপ মার জন্য খাত এটা করতে হবে। নাম্বার 3 হলো কি? হক হলো তিনটা, আল্লাহর হক, পিতামাতার হক। নাম্বার 3 হলো অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মানে এখানে বিভিন্ন শ্রেণী বিভাগ করা হয়েছে, শ্রেণীভেদ করা হয়েছে। এতিম, মিসকিন, দুস্থ, অসহায়, প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, তোমাদের অধীনস্থ দাস দাসী এবং পথিক, এই সমস্ত লোকদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে, তাদের হক তোমরা আদায় করবে। এই কথাগুলো কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। তোমার হক, তোমার যদি দুনিয়াতে হক ঠিক রেখে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো, আল্লাহ তাআলা তোমার হক লঙ্ঘন যদি না দেখতে পান, আল্লাহ তোমাকে মাফ করে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। কষ্ট দিয়ে ফেললাম, আমি আর আলোচনা বাড়াতে পারছি না। যতটুকু হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ। জি আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, হার কাবানো সিঁড়ির ভিতরে হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি, অধিকার নিয়ে কিছু কথা বলেছি, হক নিয়ে কিছু কথা বলেছি। দুটো হাত পেতে আছি আল্লাহ তোমার দরবারে, মেহেরবানি করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী বাপ, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব রে, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো কিন্তু মাকে পাবো না। সেই মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। সবাই দিলটা দিয়া চোখটা বন্ধ করি, আওয়াজ দিয়া দিয়া আল্লাহর শেখানো দোয়া পরে সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা পর্যন্ত সন্তানকে ভুলে যাবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আল্লাহ তাআলা তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি যে সময় দোয়া কবুলের সময় তোমার বান্দাগুলো যা চায় তুমি আল্লাহ মেহেরবানি করে পাওয়া করে দিও। যে ঘরে ছেলে নাই ছেলে দাও, যে ঘরে মেয়ে নাই মেয়ে দাও, নিঃসন্তানী মাকে তুমি আল্লাহ সন্তান দিয়ে ভরপুর করে দাও। এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল রে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। তবে তোমার দরবারে ফিরতে হবে যখন, শহীদে মওত কপালে জুটায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মালাকুল মউত কোন দিন আসবে জানি না, তবে একদিন আসলে পরে যেদিন জান কবজের জন্য আসবে সেদিন আর ফেরত যাবে না রে। টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে রে। আমাকে কেউ আর কাছে ডাকবে না, কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়ায় দেবে, বাঁশ চাপা দিয়া মাটি চাপা দিয়া ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। ও আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার প্রভু, তুমি আমার একমাত্র অভিভাবক, মেহেরবানি করে তোমার পছন্দের বান্দার কাতারে আমাদেরকে শামিল করে নিও। মাদ্রাসাকে কবুল করো, শিক্ষক ছাত্রদেরকে তুমি আল্লাহ কবুল করে নাও। মাথায় দাস্তার বান্দি দেওয়া হলো, পাগড়ি প্রদান হলো দুজনকে, আজীবন আমৃত্যু সিনার ভিতরে কোরআনটাকে তুমি আল্লাহ হেফাজতে রাখার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন মরবো জানি না, আশেপাশে কত মাইয়াত শুয়ে আছে রে আল্লাহ অসহায় অবস্থায়, মেহেরবানি করে যারা ইমানি হালাত নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের নূর বানায়া দাও, কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের নূর দান মুনাওয়ার আলোকিত করে দাও। আয় আল্লাহ তাআলা, একদিন মরে যাব, লাশ হয়ে কবরে শুয়ে থাকবো, 24 ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়ে যাবে, 3 দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে রে, 7 দিন যাবে না পেটের নারী ভুঁড়ি চোখ মুখ কান নাক দিয়ে বের হতে থাকবে, মাত্র 3 মাস কবর খুঁড়ে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া আর কিছুই নাই রে। এই তো দুনিয়ার নিয়ম। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, মেহেরবানি করে তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবা না। মৌতের সময় যখন চলে আসবি জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।